আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? তা এখন বানাবো হচ্ছে যে গরম পড়ছে, গরমে বানাবো লাচ্ছি। তো প্রথমে বরফ গুঁড়ো করে নিলাম, ফ্রিজ থেকে বের করে বরফ বের করে নিলাম এই যে। আর এখন এর মধ্যে দিয়ে দেবো দই। দই আবার দুদিন আগে এনে বানাইছি তো এই জন্য একটু কেমন যেন হয়ে গেছে। তারপর ভালো আছে, কিন্তু চামিচ দেওয়া হয়েছিল তো এই জন্যে এরকম হয়ে গেছে।
কেসি আছে না দেখো,
তো সেদিনকে বানাইছিলাম, বানানোর পরে যে সেদিনকে আনাইছিল ডিপ্লোমায়, ডিপ্লোমাটা দিয়ে দেবো, যতটুকু আসলে ততটুকু দিলাম এই যে।
ঠিকঠাক হবে।
হুম, আর দিব হচ্ছে ট্যাং। একটু কাটা লাগবে না, এক নাগারি কর, বন্ধ করে দিব। ট্যাং দিয়ে দেবো।
দাঁড়া দাঁড়া,
তা দুধ হচ্ছে আজকে তো আর ডিপ্লোমা এই বাজারে নাই, এই দুধ আনা হয়েছে দুইটা, এখান থেকেও একটু দিব। হ্যাঁ কতটুকু। এখন দেবো হচ্ছে জুস। একটু ঠান্ডা পানি দিয়ে দেই, বরফ বেশি ছিল না। দিলাম কি কি দিলাম হচ্ছে দই, ঠান্ডা পানি, তার সাথে একটু বরফ, জুস, ডিপ্লোমাই, ট্যাং। এখন দেখে দি বানাই। ও চিনি দেওয়া নাই। এখন লাস্ট ফিনিশিং দিয়ে দেবো একটু চিনি। তো দাদু কো, দাদু কো, আল্লাহ সেদিন পড়ে গেছে, আজকে পড়ছে, সেদিনকে অনেকখানি পড়ে গেছে আমার।
সাদি সরো সাদি।
যে গরম পড়ছে এখন লাচ্ছি বানাইতেছে।
আবার নিয়ে যা।
হ্যাঁ হয়েছে।
এই যে এখন আবার বানাবো। কেমন হয়েছে আজকে আল্লাহ জানে, সেই স্বাদ। নে খাবি খাবি যা, খাবি যা, গ্লাস নিয়ে।